খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, নিউ টাউনের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্যাকে খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে আগাম জামিন দিল বারাসাত জেলা আদালত। জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত। বিধাননগর পুলিশ সূত্রে জানা গিয়েছিল, স্বপনের মৃত্যুর পর তার বিরুদ্ধেও খুন ও অপহরণের মামলা রুজু করা হয়েছে। তাই কয়েকদিন আগে সেই মামলায় আগাম জামিন চেয়ে বারাসাত আদালতে আবেদন করেছিলেন প্রশান্ত। আজ মানে বুধবার শর্ত সাপেক্ষে তার আবেদন মঞ্জুর হয়েছে। গত 29শে অক্টোবর নিউ টাউন থানা এলাকায় যাত্রাগাছি থেকে উদ্ধার করা হয়েছিল বছর 40-এর স্বপনের ক্ষতবিক্ষত দেহ। স্বপনের পৈতৃক বাড়ি পশ্চিম মেদিনীপুরে। সল্টলেকের কাছে দত্তাবাদে তার গয়নার দোকান রয়েছে। পরিবারের অভিযোগ, মৃত্যুর ঠিক আগের দিন অর্থাৎ 28শে অক্টোবর তাদের দোকানে এসেছিলেন বিডিও প্রশান্ত। চুরির গয়না স্বপনের দোকানে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন তিনি। আর সেই তদন্তের সূত্রেই দোকান থেকে তুলে নিয়ে যান স্বপন এবং ওই বাড়ির মালিক গোবিন্দ বাগকে। তারপরের দিন স্বপনের দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ মামলা রুজু করে। এরপর টানা দুদিন স্বপনের কোনো খোঁজ মেলেনি। তার পরের দিন জলপাইগুড়িতে নির্বাচন কমিশনারের দপ্তরে স্যার সংক্রান্ত বৈঠকে হাজির হন তিনি। সংবাদ মাধ্যমে তিনি দাবি করেছেন তিনি নির্দোষ, তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। অভিযোগ, স্যারের কার্যক্রম চলাকালীন প্রশান্ত দপ্তরে হাজির ছিলেন না। কমিশনের তরফে তার কারণ দর্শাতে বলা হয়ে চিঠি ধরানো হয় রাজগঞ্জের বিডিওকে। সরকারি নিয়ম অনুযায়ী বিডিও স্তরের কোনো আধিকারিককে নিজের কাজের এলাকা ছেড়ে বাইরে যেতে হলে জেলা শাসকের অনুমতি দিতে হয়। এক্ষেত্রে তা নেওয়া হয়েছিল কিনা তা কিন্তু স্পষ্ট নয়। বিডিওর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়েছিল কিনা জেলা শাসকের কাছে তাও জানতে চায় কমিশন। তার মাঝেই আগাম জামিন চেয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন প্রশান্ত। আপাতত তিনি স্বস্তিতে পেলেন, কিন্তু আগামী দিনে কি হবে? আইন আইনের রাস্তায় চলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।